Hello dear viewers, how are you? The Importance of Being Earnest, Oscar Wilde লেখা এই নাটকের সামারি বাংলায় আলোচনা করব। মূলত নাটকের কাহিনীটি আমরা আলোচনা করব সংক্ষেপে। নাটকটিতে মূল কি কি ঘটনাগুলো ঘটেছিল সেই ঘটনাগুলোই আমরা আজকে বর্ণনা করব। তো আমরা ধারাবাহিকভাবে নাটকটির বিভিন্ন বিষয়ে বিভিন্ন দিক থেকে আমরা আলোচনা করব। প্রথমে সামারি, তারপর নাটকের ক্যারেক্টার্স আলোচনা করব এবং নাটকের বিভিন্ন বিষয়গুলো যেগুলো আমাদের এক্সামের জন্য ইম্পর্টেন্ট সেগুলো আলোচনা করব। তো শুরু করছি নাটকের কাহিনী। The Importance of Being Earnest, Oscar Wilde লেখা বিখ্যাত নাটক এবং খুবই মজার এবং খুবই আকর্ষণীয় নাটক। এই নাটকের কাহিনীর প্রথম পর্বে আমি আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি Virtual Varsity একটি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর White Board এটি ফেসবুক পেজ, যেটি আপনারা লাইক করবেন অবশ্যই। এই দুটো প্ল্যাটফর্মে আপনাদের জন্য করা এবং আপনারা আপনাদের সমস্ত কিছু এখান থেকে পাবেন। আর আমি মির্জা সুলতান মাহমুদ স্বপন আপনাদের সবাইকে সাদর সম্ভাষণ জানাচ্ছি এবং আমন্ত্রণ জানাচ্ছি আজকের এই সেশনে। তো আপনারা মনে রাখবেন যে হ্যান্ড নোটের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকে, সেগুলো আপনারা কালেক্ট করবেন, প্রিন্টেড কপি টেবিলে রাখবেন, সো that আপনি অন্য সময় সেগুলো দেখতে পারেন এবং এক্সামের জন্য প্রিপারেশন নিতে পারেন। তো তাহলে শুরু করছি The Importance of Being Earnest কাহিনী সংক্ষেপ। তো কাহিনী সংক্ষেপের ক্ষেত্রে আপনাদের এই নাটকটির কাহিনীটি বেশ দীর্ঘ এবং একটু জটিল আছে। প্রথম দিকে মনে হবে যে একটু ডিফিকাল্ট বা জটিল, কিন্তু ভালো করে খেয়াল করবেন এবং আমি যেভাবে দেখাচ্ছি সেভাবে দেখবেন যে একটু মনোযোগ দিলে আপনি বুঝতে পারবেন যে বিষয়টি খুব কঠিন না। তো প্রথমে আপনারা যে একটি ইমেজ ছবি দেখতে পাচ্ছেন, এই ছবিটি একটি ভদ্রলোকের, 29 বছর বয়স ওনার, জন ওয়ার্থিং, তার নাম হচ্ছে জন ওয়ার্থিং। এই জন ওয়ার্থিং নামের উনি নাটকের প্রধান চরিত্র জন ওয়ার্থিংকে আমরা দেখছি। এই জন ওয়ার্থিং নামের 29 বছর বয়সী একজন গ্রামীণ যুবক, ওনার বাড়ি মূলত গ্রামে, বারবার লন্ডনে যাতায়াত করত। উনি লন্ডনে যেতেন। লন্ডনে যাওয়ার ওনার উদ্দেশ্য ছিল হচ্ছে লাইফটাকে এনজয় করা, লাইফটাকে মজা করা, বিভিন্নভাবে মজা করার জন্য উনি লন্ডনে যেতেন। আর লন্ডনে যাওয়ার জন্য উনি অজুহাত দেখাতেন গ্রামের মানুষকে যে আমি কেন লন্ডনে যাই, সেটি আমরা পরে আসছি। তো জন ওয়ার্থিং, ওনার নাম জ্যাক ওয়ার্থিং বা জন ওয়ার্থিং, জন ওয়ার্থিং ওনার নাম, জ্যাক ওয়ার্থিং ওনার নাম। তো এই জন ওয়ার্থিং বা জ্যাক ওয়ার্থিং এই ব্যক্তির নামটি ওয়ার্থিং কেন হয়েছিল আমরা সেটি পরে জানবো।
আর ওনার নাম জন বা জ্যাক ওয়ার্থিং হলেও উনি কিন্তু ওনার নাম চেঞ্জ করে নাম রেখেছিলেন আর্নেস্ট। ওনার নাম রেখেছিলেন আর্নেস্ট। তো আর্নেস্ট উনি কেন নাম রেখেছিলেন আমরা একটু দেখবো একটু পরে যে আর্নেস্ট উনি নাম রেখেছিলেন কেন। তো আমরা কিন্তু ওনার তিনটি নাম জানলাম, জন ওয়ার্থিং, জ্যাক ওয়ার্থিং এবং আর্নেস্ট ওয়ার্থিং। তো আমরা এখন দেখছি গ্রামে তার নাম ছিল জ্যাক। এই ভদ্রলোক গ্রামে তার নাম দিয়েছিলেন, তার নাম জ্যাক বলতে সবাই জানতো জ্যাক, কিন্তু লন্ডনে সে তার নাম দিয়েছিল আর্নেস্ট। আমরা জানি যে মূলত আমাদের মধ্যেও এই ট্র্যাডিশনটা অনেকের মধ্যে আছে যে আমরা যারা মনে করি যে গ্রামে যে নামটি প্রচলিত আছে সেই নামটি আমাদের কাছে খুব একটা আকর্ষণীয় না, এবং শহরে এই নামটি দ্বারা আমরা খুব বেশি মর্যাদা পাচ্ছি না, তখন আমরা নামগুলো চেঞ্জ করি, আমরা আমাদের নাম চেঞ্জ করে শহরের স্টাইলে নামটি স্থাপন করি, নামটি তৈরি করি এবং সেই অনুযায়ী আমাদেরকে পরিচিত করি, এবং এর ফলে দেখা যায় যে আমাদের নতুন একটি নাম তৈরি হয়। আর্নেস্ট বা জ্যাক লন্ডনে তার বন্ধু, তো আমরা জানি যে সে কি করেছিল লন্ডনে, তার নাম গ্রামে জ্যাক, কিন্তু লন্ডনে তার নাম দিয়েছিল আর্নেস্ট। আমরা তার তিনটি নাম দেখলাম, জন, জ্যাক, আর্নেস্ট এবং তার পদবি ওয়ার্থিং। আর্নেস্ট বা জ্যাক যে কাজটি করে থাকে, লন্ডনে যায় যে তার বন্ধু অ্যালগারনন মনক্রিয়েফ, অ্যালগারনন মনক্রিয়েফের বাসায় সে থাকতো আড্ডা দিত, মানে বেশিরভাগ সময় সেখানে সে থাকতো, কারণ তার বন্ধুর বিলাসবহুল বাড়ি আছে, তার অনেক টাকা পয়সা, সেখানে গিয়ে সে থাকতো, তার মানে বিলাসী বন্ধুর সঙ্গে সে থাকতো, সে বিভিন্ন মজা করতো, বিভিন্ন শ্যাম্পেন খেত, তো বিভিন্ন ধরনের কাজগুলো করতো সে এখানে এসে। তো আমরা অ্যালগারনন মনক্রিয়েফের ছবি দেখছি, এই যে অ্যালগারনন মনক্রিফ। তো অ্যালগারনন মনক্রিফের সঙ্গে এই আমাদের জ্যাক ওয়ার্থিং এর ভালো সম্পর্ক, তারা একসঙ্গে আড্ডা দিত তার বাসায়। অ্যালগারনন থাকতো, তার একটি বাড়ি ছিল, সেই বাড়িটি অ্যালগারনন বলতে এই ব্যক্তিকে বোঝাচ্ছি যে অ্যালগারনন তার হাফ মুন স্ট্রিট, লন্ডনের একটি জায়গার নাম হাফ মুন স্ট্রিট। তো আমরা জানি যে আমাদের দেশেও বিভিন্ন ধরনের স্ট্রিট আছে, বঙ্গবন্ধু স্ট্রিট, শেরে বাংলা স্ট্রিট। তো অ্যালগারনন তার হাফ মুন স্ট্রিটের ফ্ল্যাটে পিয়ানো বাজানো শেষ করে তার ভৃত্য লেনকে জিজ্ঞাসা করে সে পিয়ানো বাজানো শুনেছে কিনা। তো আমরা দেখছি যে এই যে এখানে তার ভৃত্য, তার নাম লেন, আর এই যে অ্যালগারনন, অ্যালগারনন এবং ভৃত্যের মধ্যে কথাবার্তা হচ্ছে। ভৃত্য বলতে বোঝায় তার বাড়িতে তাকে হেল্প করে যে।
তার নাম লেন। অ্যালগারনন তার হাফ মুন স্ট্রিটের ফ্ল্যাটে পিয়ানো বাজানো শেষ করে বের হয়ে এসে তার ভৃত্য লেনকে জিজ্ঞাসা করে, তুমি কি পিয়ানো বাজানো শুনেছ? তখন লেন বলে যে না, আপনার পিয়ানো বাজানো শোনাটা অ্যাকচুয়ালি আমার জন্য পোলাইট হতো না, It was not polite to listen, এটা শোনাটা পোলাইট হতো না। তো এখানে এই পোলাইট বলতে বলতে অ্যাকচুয়ালি কি বোঝাচ্ছে, যে তার জন্য উচিত হতো না, এটিও বোঝাতে পারে। তবে আমরা জানি যে নাটকটি কিন্তু খুবই ফানি নাটক এবং এখানে প্রচুর পান ব্যবহার করা হয়েছে। পান অর্থ হচ্ছে শব্দ নিয়ে খেলা, শব্দ নিয়ে ক্রীড়া কৌতুক। তো আমরা যখন এই নাটকের বিভিন্ন ক্যারেক্টারিস্টিক্স আলোচনা করব তখন এই পান বিষয়টি আলোচনা করব। তো এখানে পোলাইট শব্দটি দিয়ে লেন কিন্তু বুঝিয়েছেন যে actually it was not polite to listen to your piano. তো আপনার এই পিয়ানো শোনাটা আমার কিন্তু পোলাইট হতো না। তো এটি বলতে উনি অ্যাকচুয়ালি আয়রনিক্যালি বলেছেন যে পোলাইট বলতে শুনতে আসলে ভালো ছিল না। এই কথাটি কিন্তু উনি দুইভাবে বলেছেন, একটি বলেছেন যে শুনতে ভালো ছিল না, আর একটি বলেছেন যে আপনার এই গানটি শোনা আমার উচিত ছিল না। তো যাই হোক, আমরা পরে এই বিষয়ে আলোচনা করব। তো যখন এই কথাটা বলল, এই ধরনের একটি ঘটনা দিয়েই নাটকটি শুরু হয়। নাটকটি শুরু হয়ে গেল। জ্যাক এবার লন্ডনে আসলো। আমরা জ্যাককে নিয়ে নাটকটি শুরু হবে। জ্যাক এবার তার পর্বে লন্ডনে আসলো, এসে দেখা গেল যে লেন দরজা খুলে দিল, জ্যাক ঢুকে গেল অ্যালগারননের বাসায়। জ্যাকের এবারে লন্ডন ভ্রমণ, জ্যাকের এবারে যে লন্ডন ভ্রমণ, এটি কেবলমাত্র আনন্দ পাওয়ার উদ্দেশ্যে নয়, সে সবসময় আনন্দের জন্যই এসেছে, কিন্তু এইবার তার উদ্দেশ্য একটু ভিন্ন আছে। এবারে ভ্রমণের উদ্দেশ্য আরো গভীর ছিল, এই আনন্দটা ছিল আরো গভীর। কেমন গভীর ছিল? অ্যালগারনন তার বন্ধু মিস্টার আর্নেস্ট ওয়ার্থিং, অ্যালগারনন তার বন্ধুকে মানে জ্যাককে মিস্টার আর্নেস্ট ওয়ার্থিং নামে চেনে। তো আমরা কিন্তু তার তিনটি নাম চিনি, এটি জ্যাক ওয়ার্থিং, এটি জন ওয়ার্থিং, আর একটি হচ্ছে আর্নেস্ট ওয়ার্থিং। তো অ্যালগারনন চেনে যে তার বন্ধুকে মিস্টার আর্নেস্ট ওয়ার্থিং নাম। সে আর্নেস্টকে বা জ্যাককে বা জনকে জানায় যে কিছুক্ষণ পরেই তার খালা আন্ট লেডি ব্র্যাকনেল, লেডি ব্র্যাকনেল বা লেডি অগাস্টা, দুটোই তার নাম। এখানে আমরা দেখেছি যে বিভিন্ন দুটি নামে তাকে সম্বোধন করা হয়, ডাকা হয়ে থাকে। তো লেডি ব্র্যাকনেল বা লেডি অগাস্টা তার বাড়িতে আসবে, এটি বলে যে কিছুক্ষণ পরেই লেডি অগাস্টা আমার বাড়িতে আসবে। এটি জ্যাককে বা আর্নেস্টকে জানায় অ্যালগারনন। এবং তার কন্যা, তার মেয়ে ছিল এই লেডি অগাস্টার যে মেয়ে গোয়েন্ডোলেন, গোয়েন্ডোলেনও তার সঙ্গে আসবে। গোয়েন্ডোল সেখানে কেন আসবে? অ্যাকচুয়ালি তারা চা খেতে আসবে, হালকা চা খাবে, নাস্তা করবে, গল্প গুজব করবে, এটি তাদের উদ্দেশ্য।
আমরা জানি যে ইংলিশ সমাজে, ইংলিশ সোসাইটিতে এই বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। তারা একে অন্যের বাসায় যেয়ে তারা আলাপ আলোচনা করে এবং চা খায়। গোয়েন্ডোলেন সেখানে চা খেতে আসবে, এটি আমরা জানলাম। তো এই কথা যখন শুনলো আর্নেস্ট, তখন সে খুব খুশি হয়ে গেল। জ্যাক আর্নেস্ট খুবই খুশি কেন হলো? অ্যাকচুয়ালি এই আর্নেস্টের সঙ্গে বা জ্যাকের সঙ্গে বা আর্নেস্টের সঙ্গে গোয়েন্ডোলেন নামের এই মেয়েটির, গোয়েন্ডোলেন নামের একটি মেয়েটির প্রেম চলছিল। তাহলে আমরা এখন দেখে নেব যে এই পরবর্তীতে কি ঘটনা ঘটছে। এই কথা জেনে জ্যাক এবং আর্নেস্ট, জ্যাক বা আর্নেস্ট, আমরা যে নামে চিনি তাকে চিনি না কেন, সে খুবই খুশি হয়ে গেল। এই যে জ্যাক বা আর্নেস্ট আর এটি হচ্ছে অ্যালগারনন, দুই বন্ধু কথাবার্তা বলছে যে হ্যাঁ, তোমার প্রেমিকা কিন্তু আমার বাসায় আজকে আসছে। তো এই অবস্থায় তাদের মধ্যে অনেক কথাবার্তাগুলো হয়, অনেক কথা হয় যে কথাগুলো খুবই মজার, খুবই ফানি এবং যেখানে অনেক পান থাকে, যে কথাগুলো আমাদের খুবই অ্যামিউজ করবে, কিন্তু সময় স্বল্পতায় অ্যাকচুয়ালি এটি দেখানো গেল না। আর সময় সুযোগ হলে হয়তো আমি দেখাবো কোনো সময়। পুরো নাটকটি দেখানোর ইচ্ছা আছে আমার, যে পুরো নাটকটি অনুবাদ করে দেখানো, এটি আমার একটি মানে ইচ্ছার মধ্যে আছে, আমার খুব ভালো লেগেছে নাটকটি। অ্যালগারনন আর্নেস্টকে বলে যে তার খালা জ্যাকের উপস্থিতি পছন্দ করবে না। অ্যালগারনন জ্যাককে বলছে যে তুমি যে এখানে আছো এই বিষয়টা আমার খালা এখানে পছন্দ করবে না। আমার খালা বলতে লেডি ব্র্যাকনেল বা লেডি অগাস্টা, সেই বিষয়টা পছন্দ করবে না। কারণ তোমরা দুজন যে প্রেম করছো, মানে এই যে গোয়েন্ডোলেন আর আমাদের জ্যাকের মধ্যে বা আর্নেস্টের মধ্যে যে প্রেম হচ্ছে, এটা সবাই জানছে, এটা সবাই শুনে ফেলেছে। এই জানার কারণে তারা অনেকে তাকে পছন্দ করছে না যে না, এই ছেলেটা ভালো না বা এর সাথে প্রেম করছে। তো এই বিষয়টি যেহেতু পছন্দ না, তো মা নিশ্চয়ই তার মেয়ের প্রেম করবে এরকম কোনো ছেলে যে বাসায় আছে সেই বাসায় আসতে পছন্দ করবে না। জ্যাক বা আর্নেস্ট আমরা যাকে বলি, জ্যাক তখন বলে, আর্নেস্ট তাকে তখন বলে যে এবার তার লন্ডনে আসার কারণ হলো গোয়েন্ডোলিনকে সে বিয়ের প্রস্তাব দেবে। তো আমরা কিন্তু আগেই বলেছিলাম যে তার এবার লন্ডনে আসার উদ্দেশ্য কিন্তু আরো গভীর, আরো গুরুত্বপূর্ণ। সে অ্যাকচুয়ালি কেন এসেছে? সে এসেছে যে যেহেতু তাদের মধ্যে প্রেম চলছে গোয়েন্ডোলিন এবং আর্নেস্টের মধ্যে, আর্নেস্ট কি করবে এবার গোয়েন্ডোলিনকে বিয়ের প্রপোজ করবে। এ কথা শুনে অ্যালগারনন জ্যাককে ঠাট্টা করে এবং বলে যে এই সমস্ত প্রস্তাব এগুলো খুবই বাজে একটা ব্যাপার, এগুলো খুবই মানে পুরাতন একটি ব্যাপার, এগুলো কারা দেয়, এগুলো মানে খুব গেঁয়ো একটি ব্যাপার, কেন প্রস্তাব দিতে হবে, বিয়ের প্রস্তাব খুবই খারাপ জিনিস, রোমান্টিক এটি লাভ থাকবে, লাভ অ্যাফেয়ার থাকবে, এটাই যে ভালো, ভালো, এটাই বেশি আকর্ষণীয়। তো এখানে প্রপোজ ট্রপোজ করার কি দরকার আছে? একথা শুনে অ্যালগারনন জ্যাককে ঠাট্টা করে এবং প্রস্তাব দিতে বলে যে না না, এসব প্রস্তাব দেওয়ার কোনো দরকার নেই।
কিন্তু আমরা দেখি যে আর্নেস্ট কিন্তু তার এই ব্যাপারটি নিয়ে আর্নেস্ট, আর্নেস্ট মানে আন্তরিক, আর্নেস্ট শব্দটির অর্থ কিন্তু আন্তরিক। আর তো আমরা আন্তরিক বিষয়টি বা আগ্রহী এই বিষয়টি কিন্তু আমাদের কাছে মানে জ্যাকের কাছে মনে হয়েছে যে নামটি অনেক সুন্দর এবং সেই নামটি গ্রহণ করেছে, তার নিজের নাম রেখে দিয়েছে। এরপরে আমরা দেখছি যে এই যে এখানে একটি সিগারেট কেস নিয়ে দাঁড়িয়ে আছে অ্যালগারনন। সিগারেট কেস নিয়ে দাঁড়িয়ে সে অ্যাকচুয়ালি একে জিজ্ঞাসা করছে যে তোমার নাম হচ্ছে আর্নেস্ট। জ্যাককে জিজ্ঞাসা করছে অ্যালগারনন যে তোমার নাম আর্নেস্ট, কিন্তু তুমি সেদিন একটি সিগারেটের বক্স রেখে গেছো যেখানে আর্নেস্ট নামটি লেখা নেই, সেখানে লেখা আছে একটি নাম, সেখানে লেখা আছে জ্যাক। তাহলে তুমি কি অন্য কারো সিগারেটের কেস নিয়ে ব্যবহার করছো? এই কেসটি কার? আর এই কেসে লেখা আছে যে জ্যাককে, আঙ্কেল জ্যাককে সেসিলি, আঙ্কেল জ্যাককে এইটি উপহার দিয়েছে সেসিলি নামের একটি মেয়ে। তাহলে সেসিলি নামের যে মেয়েটি তাকে এইটি উপহার দিল, এই সেসিলিকে আর জ্যাককে, তখন সে বলে তাহলে কি তুমি এইটি তোমার না, এই যে এই সিগারেটের কেসটি কি তোমার না? তখন আর্নেস্ট সমস্যায় পড়ে যায়। সে যে নিজেকে আর্নেস্ট নামে পরিচয় দিয়েছে এই বিষয়টি তখন সে বলতে বাধ্য হয়, বলতে বন্ধুকে বলে যে সে অ্যাকচুয়ালি আর্নেস্ট না। সে বলে যে সে আর্নেস্ট এবং গোয়েন্ডলিনের মধ্যে বিয়েতে সম্মতি দিবে না যতক্ষণ পর্যন্ত সে জানতে না পারে সেসিলি জ্যাকের সম্পর্কে কি হয়। তার মানে এই যে যখন বলে যে এই সেসিলিকে আর এই জ্যাককে, তখন আর্নেস্ট বলে যে অ্যাকচুয়ালি আর্নেস্ট জ্যাক, অর্থাৎ সেই জ্যাক। তখন ও জিজ্ঞাসা করে তাহলে এই সেসিলিকে, সেসিলির সঙ্গে তোমার সম্পর্ক কি, এই কথা সে জিজ্ঞাসা করে। তখন এবং সে বলে যে যদি তুমি এই গোয়েন্ডোলিনের সাথে বিয়ে করতে চাও তাহলে অবশ্যই আমাকে এই রিলেশনের কথা বলতে হবে যে তোমার সাথে সেসিলি মেয়েটির সম্পর্ক কি। তখন সে বাধ্য হয় বলতে যে অ্যাকচুয়ালি তাদের সাথে কি সম্পর্ক, আর্নেস্ট এবং গোয়েন্ডোলিনের বিয়েতে সম্মতি দেবে না তখন পর্যন্ত সে জানতে পারে যে সেসিলি এবং জ্যাকের সম্পর্কে কি হয়।
অ্যালগারনন জানায় যে সেসিলি নামটি সে জানতে পেরেছে জ্যাকের সিগারেট বক্সে খোদাই করা লেখা থেকে। অ্যালগারনন আরো জানতে চায় যে ওই সিগারেট বক্সের নাম জ্যাক লেখা আছে কেন। তো আমরা দেখছি যে সেসিলি, তার নাম সেসিলি কার্ডিউ, এই মেয়েটিকে আমরা পরবর্তী দৃশ্যে দেখব। এখন শুধু তার নামটাই জানতে পারবো। তো পরবর্তী দৃশ্যে যখন আমরা দেখবো তখন আমরা বিস্তারিত জানবো। তো এই সেসিলি কার্ডিউর কথাই বলা হচ্ছে যে সেসিলি কার্ডিউ, সে যেখানে সেখানে লিখেছে সেসিলি কার্ডিউ, তাহলে সেসিলি কে? কে এই জ্যাক? তাহলে যদি তোমার নাম হয়ে থাকে তাহলে সেসিলি কে, তার সাথে তোমার সম্পর্ক কে? প্রথমে সে কিন্তু একদম রাজি হয় নাই যে সেসিলির ব্যাপারে কোনো কথা বলবে, জ্যাক মোটেই আগ্রহী ছিল না। কিন্তু অ্যালগারননের একটির পর একটি প্রশ্নের সম্মুখে সে বাধ্য হয় অ্যালগারননকে জানাতে যে অ্যাকচুয়ালি সেসিলি কে। তখন সে বলে যে সেসিলি তার যে প্রতিপালক, তার মানে হচ্ছে এই জ্যাককে, আমরা যার কথা বলছি জ্যাক বা আর্নেস্ট, এই আর্নেস্টকে মিস্টার কার্ডিউ নামের এক ভদ্রলোক কুড়িয়ে পায়। এবং মিস্টার কার্ডিউ যখন কুড়িয়ে পায়, কুড়িয়ে পাওয়ার পরে তাকে নিয়ে আসে, জ্যাককে নিয়ে আসে, জ্যাককে নিয়ে এসে জ্যাকের নাম দেয় জ্যাক ওয়ার্থিং বা জন ওয়ার্থিং। এই জ্যাক ওয়ার্থিং বা জন ওয়ার্থিং নামের এই ব্যক্তি সে কি করে, টমাস কার্ডিউয়ের কাছে বড় হয়। এবং টমাস কার্ডিউয়ের একজন নাতনি ছিল, তার নাম ছিল সেসিলি কার্ডিউ। এই সেসিলি কার্ডিউকে সে জ্যাকের অধীনে দিয়ে যায় যে জ্যাক, তুমি একে দেখে শুনে রাখবা, একে তুমি বড় করবা এবং 35 বছর বয়স পর্যন্ত তুমি তার গার্ডিয়ান থাকবা, তার আগ পর্যন্ত সে তোমার সব কথা শুনবে, তোমার মতো করে চলবে। তাহলে আমরা বুঝতে পারলাম যে সেসিলি কার্ডিউ মূলত জ্যাকের একজন ওয়ার্ড। ওয়ার্ড বলতে আমরা বুঝি যে প্রতিপালিত বা গার্ডিয়ান, অভিভাবক থাকে যার, তাকে বলা হয় ওয়ার্ড। তো জ্যাক হচ্ছে এই সেসিলি কার্ডিয়াক মেয়েটির, সেসিলি কার্ডিউ মেয়েটির একজন ওয়ার্ড। যখন সে ছোট ছিল তখন মিস্টার কার্ডিউ জ্যাককে দত্তক নিয়েছিলেন, দত্তক নিয়েছিলেন মানে কুড়িয়ে পেয়েছিলেন এবং তাকে গ্রহণ করেছিলেন ছেলে হিসাবে বা যাই হোক তাদের সন্তান হিসাবে। এবং পরবর্তীতে তার উইলে, এবং উইল যখন করেন এই টমাস কার্ডিউ যখন উইল করে যান মৃত্যুর আগে, তখন তিনি সেসিলিকে তার অভিভাবক হিসাবে নিযুক্ত করে যান এবং বলেছিলেন যে 35 বছর পর্যন্ত সেসিলি কখনো অবাধ্য হতে পারবে না কার, জ্যাকের।
তো আমরা উইল বলতে যেটাকে বোঝায়, উইল বলতে এখানে লেখা থাকে কোনো একটি বিষয়, যে এই বিষয়গুলো নিচে সিগনেচার থাকে। তো আমরা উইলের একটি ইমেজ দেখলাম। অ্যালগারননের কাছে জ্যাক স্বীকার করে নেয় যে তার দুটি নাম আছে, একটি হলো জ্যাক এবং আরেকটি আর্নেস্ট। সে গ্রামে বলতো যে আর্নেস্ট নামে তার একটি ছোট ভাই আছে শহরে। অ্যাকচুয়ালি সে দুভাবে মিথ্যে কথা বলেছে। সে মিথ্যে কথা বলেছে দুই দিকে দুই রকম। গ্রামে বলেছে যে আর্নেস্ট নামে তার একটি ছোট ভাই আছে লন্ডন শহরে, এবং লন্ডনে এসে বলে যে তার নামে আর্নেস্ট। তো সেক্ষেত্রে একটু কনফিউশন হতে পারে, তো এই জন্য আমি ক্লিয়ার করে দিলাম যে গ্রামে সে বলে যে তার নাম জ্যাক, কিন্তু তার একজন ছোট ভাই আছে লন্ডনে, তার নাম আর্নেস্ট, এবং শহরে এসে সে নিজেকে আর্নেস্ট নামে পরিচয় দেয়। তো এই দুটি কেন সে করে, এটি কিন্তু অনেক গুরুত্বপূর্ণ বিষয়। এই করার পিছনে যুক্তি আছে। প্রথমে মনে হতে পারে যে এই অদ্ভুত কাজটি করে তার কি লাভ, কিন্তু প্রকৃতপক্ষে এই যে এই কাহিনীর ক্ষেত্রে এই বিষয়টি অনেক গুরুত্বপূর্ণ, অবশ্যই আপনাদের সেটি মনে রাখতে হবে। তো সে ভাই সম্পর্কে সে গ্রামে বলে যে সে ভাই দুষ্টু প্রকৃতির একটি ভাই, আর মাঝে মাঝে সে বিভিন্ন সমস্যা তৈরি করে, বিভিন্ন সমস্যায় পড়ে যায়, আর এই সমস্যাগুলো থেকে উদ্ধার করতে জ্যাককে প্রায় শহরে যেতে হয়। এই সমস্যাগুলোকে উদ্ধার করার জন্য সে প্রায় শহরে যায়। এভাবে লোকেরা তাকে কোনো সন্দেহ করতো না যে লন্ডনে সে কেন যায়, কারণ লন্ডনে মানুষ এমনি এমনি কেন আসবে, একজন গ্রামের মানুষ কেন লন্ডনে আসবে, তার কোনো কাজ নাই কর্ম নাই। এই জন্য লোকেরা ভাবতো যে হ্যাঁ, একটি গুরুত্বপূর্ণ কাজে তার নিজের ভাইকে সেভ করার জন্য সে লন্ডনে আসতো। আর যেহেতু সে দত্তক নেওয়া একজন ছেলে ছিল, যেহেতু তাকে কুড়িয়ে পাওয়া হয়েছিল, তাই মানুষ জানতো না যে তার ভাই বা অন্য কেউ কে কোথায় আছে না আছে, এই বিষয়গুলো গ্রামের লোকেরা তার সম্পর্কে বেশি কিছু জানতো না। তো সে আনন্দ উপভোগ করার জন্য লন্ডনে আসা যাওয়া করত। সে মূলত যে লন্ডনে আসতো তার উদ্দেশ্য কিন্তু ছিল আনন্দ উপভোগ করা। সে লন্ডনে কোনো কাজে আসতো না, তার কোনো আর্নেস্ট নামের কোনো ভাই বা কেউই নেই। এখানে গ্রামের বাড়ির লোকেরা জানতো যে সেই ছোট ভাইটির নাম ছিল আর্নেস্ট, কোনো কাজে যার কোনো রকম দক্ষতা ছিল না। এই যে কাল্পনিক নামটি আর্নেস্ট, এই কাল্পনিক ব্যক্তিটির কোনো কাজে কোনো দক্ষতা ছিল না, সে ছিল একজন গুড ফর নাথিং, এটি গ্রামের লোকেরা জানতো। আর এই সবকিছু জেনে যখন এই বিষয়গুলো অ্যালগারনন জানলো যে জ্যাক তার নিজেকে আর্নেস্ট বলে পরিচয় দিয়েছে, গ্রামে তার নাম জ্যাক, শহরে তার নাম আর্নেস্ট, শহরে এক কথা বলেছে, গ্রামে আরেক কথা বলেছে, এই সমস্ত কিছু যখন জানলো অ্যালগারনন, তখন দেখলো যে তারও এই বিষয়টি আছে, সে নিজেও নিজের নামকে অন্য নামে চালিয়ে দিয়েছে।
তার মানে জ্যাকও তার মতো একজন বানবারিস্ট নির্মাতা। সে অ্যালগারনন মন্তব্য করে যে জ্যাকও তার মতো একজন বানবারি নির্মাতা, বানবারিস্ট। তো বানবারিস্ট বলতে কি বোঝাচ্ছে? বানবারিস্ট বলতে বোঝাচ্ছে যে বানবারি নামের একটি ক্যারেক্টার, বানবারি নামের একজন কাল্পনিক চরিত্র অ্যালগারনন তৈরি করেছে। অ্যালগারনন বলেছে যে সে নিজে, তার নাম হচ্ছে বানবারি। বিভিন্ন জায়গায় গিয়ে সে বিভিন্ন আনন্দ ফুর্তি দুষ্টামি করার জন্য সে বিভিন্ন জায়গায় ঘুরে ফিরে বেরিয়েছে এবং তিনি নিজেকে অ্যালগারনন পরিচয় না দিয়ে বানবারি নাম দিয়েছে, যাতে এই পরবর্তীতে যদি কেউ এই সমস্ত দুষ্টামির কারণে খুঁজতে আসে তাকে বা তাকে জানতে আসে, তাহলে বানবারি নামের কাউকে খুঁজে পাবে না, কারণ তার নাম হলো আলগারনন। তো যেহেতু তার নাম আলগারনন এবং বানবারি নামের একটি কাল্পনিক চরিত্র সে তৈরি করেছে, তাই সে বলছে যে নিজেকে বলছে যে I am a Bunburyist, I am a Bunburyist. আমি কি করেছি? আমি একজন বানবারিস্ট হয়েছি। তাহলে আমি যেহেতু বানবারিস্ট হয়েছি, আমি বানবারি তৈরি করেছি, তাহলে তুমিও তো আমার মতো একজন বানবারিস্ট, কারণ তুমিও নিজেকে আর্নেস্ট বানিয়ে ফেলেছ। তো এই বিষয়টি কিন্তু আমাদেরকে একটু ধারণা রাখতে হবে, কারণ এই সমস্ত ছোট ছোট বিষয়গুলো যখন পরীক্ষায় আসবে তখন কিন্তু আমাদের গুছিয়ে না লিখতে পারলে আমরা এখানে মার্কস পাবো না বা আমরা অ্যান্সার করতে পারবো না ভালো করে। তার মানে আলগারননও বানবারি নামক একটি কাল্পনিক চরিত্র সৃষ্টি করেছে এবং নিজেকে বানবারি বলে পরিচয় দিয়েছে, যাতে নিজের পরিচয় গোপন রেখে বিভিন্ন আনন্দ উপভোগ করা যায়। তো এই কথাগুলো আমি আগেই বলেছি। আর এই গল্পটি এরকম যে আপনাকে বোঝাতে হলে একই কথা বারবার বলতে হবে এবং একবার এদিক থেকে বলতে হবে আর একবার অন্য অ্যাঙ্গেল থেকে বলতে হবে। তো এই বিষয়গুলো আপনাদের মেনে নিতে হবে, তাছাড়া আপনি ভালো একটু বুঝতে পারবেন না। এরপর দেখছি জ্যাক অ্যালগারননকে বলে যে সে অতি শীঘ্রই সে আর্নেস্ট নামের কাল্পনিক চরিত্রটিকে হত্যা করবে। এখন জ্যাক বলছে যে বানবারিস্ট বলল অ্যালগারনন নিজেকে যে আমি একজন বানবারিস্ট, আর জ্যাকও একজন বানবারিস্ট, দুজনেই তাদের মিথ্যা নাম বানিয়েছে। এই মিথ্যা নাম বানানোর কারণে দুজনকে নিজেরা বলছে যে অ্যালগারনন বলছে যে তুমিও বানবারিস্ট, আমিও বানবারিস্ট। জ্যাক অ্যালগারননকে বলছে যে না না, এই বানবারিস্ট আমি থাকতে চাই না, অ্যাকচুয়ালি এই আর্নেস্ট নামটা নিয়ে আমার অনেক ঝামেলা হচ্ছে, আর্নেস্ট নামের এই কাল্পনিক নামটিকে আমি হত্যা করে ফেলবো। হত্যা করে ফেলবো মানে এই নামটির আমি সমাপ্তি ঘটাবো। আমি যে কোনোভাবে লোকদেরকে বলবো যে আমার এই আর্নেস্ট নামের যে ভাইটা ছিল লন্ডনে, সে মারা গেছে। তো এই কথাটি আমি বলে তাহলে আর এই আর্নেস্ট নামের যে ঝামেলাটা আমার হচ্ছে আর্নেস্ট নামটার জন্য, সেই ঝামেলাটা আমার আর থাকবে না। I don't like this name more. কেন সে রাখবে না?
অ্যাকচুয়ালি এই কাল্পনিক নামটিকে হত্যা করবে সে কখন? যখন তার কাজ হয়ে যাবে। তার কাজ হওয়া বলতে সে মূলত গোয়েন্ডোলনকে বিয়ে করতে চায় এবং গোয়েন্ডোলনকে বিয়ে করতে গেলে তার আর্নেস্ট নামটি গোয়েন্ডোলন পছন্দ করে এবং পছন্দ করা এই নামটি দিয়ে তাকে সে বিয়ে করে ফেলবে এবং বিয়ে করার পরে তার যদি আর্নেস্ট নামটি আর দরকার হবে না, তাহলে আর্নেস্ট নামটি সে ফেলে দেবে, বলবে যে I am not Ernest. এরপরে তো আমরা জানি যে আর্নেস্ট মানে আন্তরিক, আর্নেস্ট মানে আগ্রহী, এই জন্য এই নামটি শুনেই অনেকের খুব ভালো লেগে যায়। কিন্তু জ্যাক নামটি খুবই কমন এবং জ্যাক অর্থ গোলাম, তো সেক্ষেত্রে এই নামটি কারো কারো কাছে পছন্দ নাও হতে পারে, এই জন্য তার নাম রেখেছে আর্নেস্ট। তো এই আর্নেস্ট নামটি সে কেন হত্যা করবে? হত্যা করবে এর কারণ হিসেবে সে বলে যে এই কাল্পনিক আর্নেস্ট নামের তার ভাইয়ের প্রতি, এই যে ভাইয়ের কথা বলেছে যে আমার ভাই থাকে লন্ডনে, এই কাল্পনিক নামটি তার কাছে এখন একটা ঝামেলা সৃষ্টি করেছে। কি ঝামেলা সৃষ্টি করেছে? সেসিলি নামের যে তার একজন ওয়ার্ড আছে, এই মেয়েটি কি করছে? এই মেয়েটি এই হঠাৎ আকৃষ্ট হয়ে পড়েছে কার প্রতি? এই যে কাল্পনিক নামটি যে বলেছে সে কি নাম? আর্নেস্ট। এই লন্ডনের যে আর্নেস্ট থাকে তার ছোট ভাই, ছোট ভাইয়ের প্রতি সে মানসিকভাবে অনুরক্ত হয়ে পড়েছে। সে কে? সে হলো সেসিলি। তো সেসিলির এই অনুরাগকে দূর করার জন্য সে এখন যেটি করবে, সে বলবে তার ভাই আর্নেস্ট মারা গেছে। যদিও আর্নেস্ট চরিত্রটির বিভিন্ন বৈশিষ্ট্য, তো আমরা এখানে একটি বিষয় দেখছি, অ্যাকচুয়ালি সে কিন্তু যে নামটি বলেছে যে আর্নেস্ট নামের একজন ভাই আছে আমার, সে ভাইটা অনেক খারাপ, তার অনেক চরিত্র খারাপ, সে এটা করে সেটা করে, বিভিন্ন জায়গায় ঝামেলা করে, এই ঝামেলা করার কারণে আমি তাকে লন্ডনে সেভ করতে যাই। কিন্তু এই কথাগুলো শোনার পরও সেসিলি নামের মেয়েটি এই আর্নেস্ট নামের কাল্পনিক চরিত্রকে ভালোবেসে ফেলেছে, তার প্রেমে পড়ে গেছে। তো আমরা জানি যে এটি একটি ব্যাপার যে মেয়েদের মধ্যে এই সমস্যাটি একটু আছে, সবার মধ্যে না, যারা একটু সন্ত্রাসী বা একটু অস্বাভাবিক বা একটু ভিন্ন ধরনের ছেলেদেরকে পছন্দ করে থাকে, তাদের মধ্যে একটা মানে তারা অন্যরকম একটি সিকিউরিটি হয়তো অন্য কোনো কিছু খুঁজে পায়, এই জন্য তারা কি করে এই ধরনের অসৎ লোককেও কিন্তু মেয়েরা পছন্দ করে থাকে। তো এটি একটি মানসিক ব্যাপার, এটা আমরা জানি না যে তারা কেন করে থাকে। তো এই সেসিলি নামের মেয়েটি তাই করলো। সে কি করলো, এত দুর্নাম ওয়ালা একটি এত খারাপ চারিত্রিক বৈশিষ্ট্যওয়ালা একজন মানুষ, আর্নেস্ট নামের একজন মানুষকে সে না দেখেই তার প্রেমে পরিণত করলো। সবসময় সে আর্নেস্ট আর্নেস্ট করতো, আর্নেস্ট আর্নেস্ট আর্নেস্ট, মানে জিকিরের মতো করতো, সবসময় যে কোনো কথার মধ্যেই আর্নেস্ট চলে আসতো। তো আমরা জানি যে যখন একজন প্রেমে পড়ে তখন তারা তার মুখে কথাবার্তা ঘুরে ফিরে কিন্তু তার নামটাই চলে আসে। তো সেটাই আমরা দেখছি, আর্নেস্ট আর্নেস্ট করতো সে।
তো আমরা এরপরে দেখব যে এখন কি ঘটনা ঘটছে। তো এই যে এই ভদ্র মহিলার ছবি দেখছি আমরা, এই ভদ্র মহিলার নামই হচ্ছে লেডি অগাস্টা বা লেডি ব্র্যাকনেল। তো লেডি ব্র্যাকনেল বা লেডি অগাস্টা মিসেস ব্র্যাকনেল, উনি গোয়েন্ডোলের মা, উনি গোয়েন্ডোলের মা। তো গোয়েন্ডোলেনকে আমরা একটু পরে দেখব। তো এই ভদ্র মহিলা অনেক প্রভাবশালী এবং তার মধ্যে অনেক ইমপ্রেসিভ একটি ভাব আছে। সে সবসময় অন্যদেরকে নাচিয়ে বেড়ায়। এরপর লেডি ব্র্যাকনেল বা লেডি অগাস্টা সগৌরবে তার কন্যা গোয়েন্ডোলেনকে নিয়ে অ্যালগারননের বাড়িতে প্রবেশ করলেন, ঢুকে পড়লেন। তার কন্যাকে আমরা দেখছি, এটাই তার মেয়ে অ্যালগারনন। এই বিউটিফুল লেডিকে পাওয়ার জন্যই কিন্তু মূলত জ্যাক নিজেকে আর্নেস্ট বলে পরিচয় দিয়েছে। অ্যালগারনন তার বন্ধুকে হেল্প করতে চায় যে যেহেতু তুমি গোয়েন্ডোলেনকে প্রেমের প্রস্তাব দিতে চাও, প্রেমের না ভালো বিয়ের প্রস্তাব দিতে চাও, সেক্ষেত্রে আমি তোমাকে হেল্প করব। সেই হেল্পটা কিভাবে করব? আমি তোমাকে একটি সুযোগ করে দেব যাতে তুমি তোমার প্রেমিকাকে গোয়েন্ডোলেনকে তোমার বিয়ের প্রস্তাবটা দেওয়ার সময় পাও। অ্যালগারনন সুকৌশলে লেডি অগাস্টাকে 10 মিনিটের জন্য বাইরে নিয়ে যান যাতে জ্যাক গোয়েন্ডোলেনকে প্রপোজ করতে পারে। তাহলে আমরা পরবর্তী পর্বে বাকি অংশ আলোচনা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Wish you good luck.